মাত্র কয়েক টুকরো মাংস দিয়ে বানিয়ে ফেললাম অনেকগুলো দারুণ স্বাদের টিকিয়া। ঘরে থাকা খুব সাধারণ জিনিস দিয়ে বানানো এই গরুর মাংসের টিকিয়া বাবুর্চির হাতের বানানো টিকিয়ার থেকে কোনো অংশে কম না। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের রেসিপি ভিডিওতে। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি রেসিপিতে। এখানে 1 কাপ পরিমাণ মুগ ডাল আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা এখন এখানে দিয়ে দিচ্ছি। এরপর এতে দিয়ে দিব গরুর মাংস। এখানে আমি 4 পিস গরুর মাংস ছোট ছোট পিস করে নিয়েছি যাতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপর আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু ছোট ছোট কিউব করে কেটে এখানে দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, এরপর হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এখানে সামান্য মরিচ গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো লবণ, একটু সামান্য পরিমাণ ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিচ্ছি 2 টুকরো দারচিনি আর একটা তেজপাতা। এখানে 1 চা চামচ পরিমাণ সাদা সরিষা ধুয়ে পরিষ্কার করে এখানে দিয়ে দিলাম। এরপর 1.5 টেবিল চামচ পরিমাণ খাবারের তেল, একটু চিনি, এখানে আমি খুব সামান্য একটু চিনি দিয়েছি, আর দিব 1 চা চামচ পরিমাণ টমেটো সস আর কয়েকটা সাদা গোলমরিচ দিয়ে এখন খুব ভালো করে সবকিছু মিশিয়ে নিব। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এটা কিছুটা সময় রান্না করে এরপর দিয়ে দিব এতে 1 কাপ পরিমাণ পানি। এরপর চুলার তাপমাত্রা মিডিয়ামে রেখে এটা ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত এর সবকিছু সিদ্ধ হয়ে পানি একদম পুরোপুরি শুকিয়ে আসে। পানিটা শুকিয়ে আসলে এটা চুলা থেকে তুলে কিছুটা সময় রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এরপর এটা একটা ব্লেন্ডারে ঢেলে নিব। পুরোটা ঢেলে খুব মিহি একটা পেস্ট তৈরি করে নিব। এই যে ব্লেন্ডারে আমার মিশ্রণটা একদম রেডি। এখন বড় একটা পাত্রে আমি পুরোটা ঢেলে নিব। এই যে বাটিতে ঢালার পর এখন এতে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনি আপনার পছন্দ অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। এরপর এতে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। টিকিয়াতে ভাজা পেঁয়াজ বেরেস্তা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, কারণ বেরেস্তা দেওয়ার ফলে টিকিয়ার স্বাদ কিন্তু অন্য লেভেলেরই হয়ে যায়। এরপর এতে দিব একটা ডিম। ডিমের পরিমাণটা আপনি অল্প অল্প করে দিবেন, একেবারে বেশি দিলে অনেক সময় এটা নরম হয়ে যেতে পারে। এরপর এতে দিব 2 টেবিল চামচ পরিমাণ ব্রেড ক্রাম্ব। আপনার কাছে ব্রেড ক্রাম্ব না থাকলে টোস্টের গুঁড়ো দিতে পারেন। ব্রেড ক্রাম্ব দেওয়ার ফলে টিকিয়ার বাহিরের অংশটা কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হয়, যা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। এখন হাত দিয়ে সবকিছু ভালোভাবে মাখিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এটা কিছুটা সময় নর্মাল ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। এতে করে পরবর্তীতে টিকিয়া বানাতে খুব বেশি ইজি হয়। এই তো 2 ঘন্টা এটা ফ্রিজে রেখে দেওয়ার পর এখন নিয়ে চলে এসেছি টিকিয়াগুলো বানানোর জন্য। এর জন্য প্রথমে আমি হাতে একটু তেল দিয়ে নিলাম। এরপর অল্প একটু উপকরণ নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি। সাইজগুলো একদম নিজস্ব পছন্দ অনুযায়ী আমি এখানে একটু মিডিয়াম সাইজে রেখেছি, খুব বেশি বড় না বা ছোটও না। এরকম করে আমি সবগুলো টিকিয়া এখানে বানিয়ে নিব। দেখুন, মাত্র 4 পিস গরু মাংস দিয়ে আমি এখানে কতগুলো টিকিয়া বানিয়েছি। এগুলো কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। টিকিয়াগুলো প্লেটে সাজিয়ে আমি কিছুটা সময়ের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। তারপর আমি ভেজে নিব। আপনারা চাইলে এভাবেও ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে অনেকদিন ধরে খেতে পারেন। ভাজার সময় খুব অল্প তাপমাত্রায় কিছুটা সময় ধরে ভাজতে হবে, এতে করে টিকিয়াটার বাহিরে অংশটা ক্রিস্পি হবে, যা খেতে খুব ভালো লাগবে। আর বেশি তাপমাত্রায় ভাজলে টিকিয়া খুব সহজে পুড়ে কালো হওয়ার সম্ভাবনা থেকে যায়। আমার টিকিয়া ভাজা হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। পোলাও, বিরিয়ানি, ফ্রাইড রাইস বা এমনি খাবারের জন্য টিকিয়া সবসময় পারফেক্ট। রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট বা শেয়ার করে পাশে থাকতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।